স্বামী তো মোর স্বামী মোর ছুয়ারিকে পাতাল কলা বঠুয়া শিখিলে ওই বেলা মারা গিয়ে ওই বেলা শনি মোর একটা তোমার জাতি আমাকে শনি ধরম দায় দিনু ওই দেখাশোনা করা মোর দেখাশোনা করার মতো কই নাই। থানাতে অভিযোগ কি করে না দিয়ে না কি মোর ধরম বাপটা মুই তো এটা তা উঠবা পারু গানে মুখ কে লিয়াবে লোকের মতন তো লোক নাই। মুই ভালো মন্দ ওইটা বিচার চাও, মোক ভিখান নি কয় না লিয়ে মুই ভিখান চাও। মোক কেনে ওই কয় না মার দিলে, কোন দোষিয়ে মোক মার দিলে, কেনে মার দিলে, ওইটা বিচার করে না চাও মুই। ক্যাম্পাস সঙ্গে না ওই ভিখান ই কনে ভিখান লেনে ওয়ার সঙ্গে না মারামারি মুখ ওসেনে খালি 4-5 বার মার দিলে ওসে ওসেনে। এবারে ই কনে মুই কনে মা বাধা করবা কেন দে এঠে ই কনে বদল দিয়ে এঠে ই কনে তুই ডেন্ঠিলা জাকাইস না, মোক ভিখান আগুন জমাই দিব তারপর তুই ডেন্ঠিলা জাকাবো। তা ওই কারে কোনো কথা নাই, ওয়া ঘরতে বাতাহান আনে না, খালি এক বগলটা খালি ঠুকে নে চলে আসে, ঠুকে নে কারে ফের কাতা নিকলায় নিকলায় ওইখান দিয়ে বেলে মুখ মুখ কছে তোক যদি মারে না গাড়ে দুধে তোর মতন লোকলা কে তোকে আগবা আসবে, তোর আগবার মতন কে ছে? মোর কই নাই গে, মুই এমটি মোক কইনি কইনি ছে মোর গে। মুখ নিয়ে হলো 5-6 বার মার দিলে গে, 5-6 বার মার দিলে মুখ।
হ্যাঁ, আমরা অবস্থা দেখছি, মারে অবস্থা একেবারে খারাপ করে দিয়েছে। এগুলাতে এখান থেকে এই দিক এমন কোনো জায়গা বাদ নাই যে ওরা মারে নাই। আমার কিন্তু ওই যে আমার এই যে নুননবী বাবা সব কিছু কিন্তু ছবি উঠাইছে, উঠাই লিয়া কিন্তু নুননবী মহিলা কিন্তু করেছিল রাস্তায়, কইছিল না মহিলার কাছে, ওই গ্রামবাসী দূর দূর দূরান্ত খাড়াইছিল না। ও 2 বছর আগে মারছে, তখনকার একটা মামলা আছে, 2 বছর রানিং মামলা চালাইতেছে ওই ছেলের নামেই। ওই মেয়ে ওই মহিলা মামলা করছে ওই ছেলের নামে, ও ওই সময় মারছিল, মারে আবার একটা মামলা করলো কোর্টে, ওই মামলা 2 বছর রানিং চলতেছে। তারপর আবার ফের 2-3 বার আমরা আমিন আনলাম গ্রামবাসী সবাই মিলে, যে যেন এটা আর কোনো গ্যাঞ্জাম না হয়। আর সবাই মিলে আমিন আনে মাপলাম, মাপে দেখেছি যে ক্যানভাসুর মোটামুটি 75 পয়েন্ট মাটি কিন্তু এর ওর দিকে ঢুকছে। আমিন আর আমার গ্রামের মেম্বার, আমার একটা খালাতো ভাই তাহের, সবাই মিলে বৈঠা যে ভাই তোর তো পাঁচিতে দিয়ে দিছ, তাহলে পাঁচি তো আর ভাঙা সম্ভব না, তাহলে তো এই জমিটাতে তোর তো গেছে, এটার পরিবর্তন কী করবা? দিলীপ সহ ছিল কিন্তু তখন সামনে 40 পয়েন্ট জায়গা আমরা লে দিলাম যে তোর এদিক 75 গেছে, তুমি এখানে 40 পয়েন্ট নিয়ে মা তুমি সন্তুষ্ট থাকো, আর তুমি এলাতে কোনো গ্যাঞ্জাম করিও না। তখন কি করছে, আবার ওই 40 পয়েন্টের মধ্যে 20% মাটি ও কিন্তু আবার লে লিছে, 20% ছাড়ে রাখছে। এই 20% মাটিতে আবার কিন্তু ভুট্টার জায়গাতে আইসে মহিলা কিন্তু বাধা দিতে গেছে।
ঝগড়া 75 পয়েন্ট, আমিন বলছে 75 পয়েন্ট, 75 পয়েন্টের মধ্যে 40 পয়েন্ট কিন্তু ও ছাড়ে দিছে সামনে।
তো মহিলাটাকে তো ওইভাবে মারতে গেলেন কেন? আমি তো দাঁড়িয়ে মহিলাটা তো বয়স হয়েছে অনেক, আর ওটা কি এমনি বসে মিটে না কোনোভাবে?
বয়স নেট তো ওটা 25 তারিখে ডেট দিছে, 25 তারিখ। আমি একটা বিয়ে বাড়িতে গেছি, যে যাবো তো আজকে। তা আজকে একটু বলছিলাম যে থানা ওসি সাহেব বলছিল, বলেছি তো 25 তারিখে বসতে পারেন।
কিন্তু মহিলাটাকে আমি যে দেখছি না দুদিন আগে আমি ব্যস্ত ছিলাম, মারটার তো মানে মহিলাটার পায়ের অবস্থা খারাপ হয়ে গেলে, তো বয়স তো আছে মহিলাটার, আপনি তো পুরুষ মানুষ, মানে আপনাদের আপনাদের মধ্যে এরকম মারামারি করার দরকারটা কি?
ও আচ্ছা,
এমনি তো মনে হয় মিটমাট হয়ে যায়।
দরকার নাই, কিন্তু ভাই মার যদি মানুষের কাছে পাম দেয় উনি মার করবো আছে তো বুঝাই তো পারছি যে একটা লোক যদি নিজের পেরেটে চলে অনেকটা ভালো ভালো স্বাভাবিকভাবে চলবে, কিন্তু যখন একটা মানুষের পামত চলবে তখন কিন্তু উড়াই বেরবা যাবে, বুঝতে পারছেন?